আলু বেগুনের রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই আমি চুলা অন করে কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন দুটো আলু কেটে রেখেছি, আলুর পিসগুলো আমি ভেজে নেব লবণ আর হলুদ দিয়ে। ততক্ষণ আলু আর বেগুন ভাজা হচ্ছে, এই সময়ের মধ্যে আমি কিছুটা মশলা তৈরি করে নেব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে কিছুটা চিনে বাদাম নিয়েছি। বাদামগুলো কিন্তু কাজেই, আমি কোনো রকম ভেজে নিইনি বাদামটাকে। এখন এগুলোকে আমি শিলনোড়া দিয়ে বেটে নেব। আলুগুলো আমি লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এখন এগুলোকে আমি কড়াই থেকে নামিয়ে এই তেলেই আমি কেটে রাখা বেগুনগুলোও ভেজে নেব। বেগুনগুলোও খুব সুন্দরভাবে লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এগুলোকে এখন নামিয়ে নেব। এই রেসিপিটা তৈরি করার জন্য আমার যা যা মশলার প্রয়োজন হবে এই মশলাগুলো আমি একটা প্লেটে তৈরি করে নিয়েছি। আপনাদেরকে একবার বলে দেব কি কি লাগছে। আমি এখানে নিয়েছি বাদাম বাটা, হলুদ গুঁড়ো, আদার মৌরি বাটা, জিরে বাটা, স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো এখানে কিছুটা পরিমাণ গরম মশলা গুঁড়ো। সবগুলো মশলাকে অল্প একটু জল দিয়ে ভালোভাবে মেখে নেব। বেগুনগুলো ভেজে নামিয়ে এই তেলেই দিয়ে দিলাম আমি দুটো তেজপাতা মিডিল থেকে টুকরো করে, আর দিলাম চার থেকে পাঁচটা আস্ত শুকনো লঙ্কা। এগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে একটু ভেজে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি যে মশলাটা তৈরি করেছি এই মশলাটা এখানে দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু এখানে দুটো কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন। আমি বাচ্চারা খাবে তাই আমি আজকে আর এই রেসিপিতে কাঁচা লঙ্কা অ্যাড করছি না। মশলাগুলো কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে আগে থেকে ভেজে রাখা আলু আর বেগুন দিয়ে দিলাম। ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এখন কিন্তু বাইরে খুব প্রচুর পরিমাণে বৃষ্টি চলছে, তাই আমি জানলা উলনা বন্ধ করে এই রেসিপিটা তৈরি করছি। একটু ধোয়া ধোয়া ভাব হচ্ছে, আপনারা ক্লিয়ারভাবে হয়তো নাও দেখতে পাচ্ছেন আমার আজকের এই রেসিপি। আপনাদেরকে আমি জানলাটা খুলে একটু বাইরের দৃশ্যটাও দেখিয়ে দিই, আপনারা দেখেন কি বাতাস, বৃষ্টি। এই জানলা বন্ধ করে আমার আজকে রান্না করতে হচ্ছে। এখন এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ চিনি। যেহেতু এই রেসিপিটা আমি নিরামিষ তৈরি করছি তাই অল্প একটু চিনি দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ ঢেকে রান্না করার পর এখন ঢাকনাটা সরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখেন খুব সুন্দরভাবে এই রেসিপিটা তৈরি করে নিয়েছি। আপনাদের কীরকম লাগছে আমার এই রেসিপিটা আপনারা কমেন্টে জানাবেন। এখন আমি দুই টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করে চুলাটা অফ করে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখে পরিবেশনের জন্য তৈরি করে নিব। আর চুলার থেকে অন্য একটি পাত্রে নামিয়ে আপনাদেরকে একবার দেখিয়ে দেব। চুলার থেকে গরম গরমই অন্য একটি পাত্রে নামিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। নিরামিষের দিনে যদি এরকম একটা রেসিপি থাকে তাহলে কিন্তু আর কিছুর প্রয়োজন হবে না, এই রেসিপি দিয়েই আপনারা ভর্তি পেট ভাত খেয়ে নিতে পারবেন। আপনারা অবশ্যই এই রেসিপিটা বাসায় একদিন ট্রাই করবেন। আর আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আপনারা সবাই করবেন। ধন্যবাদ।